নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস সিক্স তথা ষষ্ঠ শ্রেণীর ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা First unit Test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে বাংলার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এর আগে আমি তোমাদের সামনে তুলে ধরেছি এই রায় অ্যান্ড মার্টিনের ক্লাস সিক্স থেকে ভূগোলের কমপ্লিট হয়ে গেছে, ইতিহাসের আর তিনটি সেট বাকি আছে, পরিবেশ বিজ্ঞানের চলছে এবং বাংলারও আজকে এক সেট সম্পূর্ণ সমাধান করছি বা করব। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। সাত নম্বর model set, Alipurduar New Town Girls High School H S এবং এসি ইনস্টিটিউশন মালদা, এই দুটি স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। একের দাগে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক দশমিক একে মরুতটে দাঁড়িয়ে রয়েছে পাম গাছ। এক দশমিক দুই শঙ্করের স্বপ্নে বাতাসের রং, অপশান কয় নীলচে। এক দশমিক তিনে অপশান কয় উত্তরে বুনো নগ্ন পাহাড়ের উপর পাইন দাঁড়িয়ে। এক দশমিক চারে বিভীষণ দাসের ক্লাসে কতজন ছেলেমেয়ে ছিল? অপশান ক্ষয়ে তিরিশ জন। এক দশমিক পাঁচে ধ্বনির লিখিত রূপ বা চিহ্নকে বলে, অপশান ঘয়ে বর্ণ। এক দশমিক ছয় সংখ্যাবাচক শব্দ নয়, অপশান গয়ে দশম। এক দশমিক সাতে পরীক্ষা শব্দের সন্ধি বিচ্ছেদ করলে হয়, অপশান কয়ে পরিযুক্ত ইক্ষা পরীক্ষা। এক দশমিক আটে পঞ্চমী শব্দটি হলো, অপশান কয়ে পূরণবাচক শব্দ। দুই দাগে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। দুই দশমিক একে এই খেলামেলা সরি এই খোলামেলা পৃথিবী সবচেয়ে বড় বই, কে একথা বলেছেন? মাস্টারমশাই বিভীষণ দাস। দুই দশমিক দুই দাগে কেমন দিনের কবির সঙ্গে ঘাস ফড়িং এর প্রথম দেখা হয়? না বর্ষার দিনে। দুই দশমিক তিনে অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? গ্রীষ্মের দুপুরে অশ্বত্থ গাছ তার অজস্র শাখা প্রশাখাকে ছাতার মতো বিস্তৃত করে ক্লান্ত পথিককে ছায়াঘেরা আশ্রয় দেয়, তাই অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে। দুই দশমিক চারে শঙ্কর কিসের স্বপ্ন দেখে? শঙ্কর পাখির স্বপ্ন দেখে। স্বপ্নে সে ঘোল পুকুরে গাব গাছের উঁচু ডাল থেকে বড় দিঘিতে ঝাঁপ দেয়, হাত দুটো ডানার মতো মেলে সে উঁচুতে এবং আরও উঁচুতে উঠে যায়। দুই দশমিক পাঁচে মন ভালো করা রোদ্দুরকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? মাছরাঙা গায়ের সঙ্গে, মাছরাঙা পাখির গায়ের সঙ্গে। দুই দশমিক ছয়ে রাখালরা গাছের তলায় শুয়ে কি দেখছে?
রাখালরা গাছের তলায় শুয়ে দেখছে মেঘগুলি আকাশকে ছুঁয়ে যাচ্ছে। দুই দশমিক সাতে গরমের কষ্ট কমানোর জন্য বেড়াল কোথায় যেতে পরামর্শ দিতে দিল? তিব্বতে। দুই দশমিক আটে বুড়োর ফিতেতে সব লেখা উঠে গিয়ে এখন শুধু কি লেখা আছে? ছাব্বিশ লেখা আছে। দুই দশমিক নয় এ তো হামেশাই হচ্ছে, হামেশাই কি হচ্ছে? একটা ডিম থেকে দিব্যি একটা প্যাক প্যাকে হাঁস হামেশাই হচ্ছে। দুই দশমিক দশে কই জবাব দিচ্ছ না যে সাত দুগুণে কত হয়? বক্তাকে দাঁড় কাক। দুই দশমিক এগারোতে মৌলিক শব্দ কাকে বলে উদাহরণ দাও। যেসব শব্দকে আর ভাঙা যায় না অথবা শব্দটিকে ছোট খণ্ডে বিশ্লেষণ করলে আর কোনো অর্থ পাওয়া সম্ভব হয় না, সেই জাতীয় অবিভাজ্য শব্দগুলিকে সিদ্ধ বা মৌলিক শব্দ বলে। উদাহরণ কালো, চোখ, পাঁচ, জল ইত্যাদি। দুই দশমিক বারোতে হাত, বারো মাস এই শব্দ দুটির মধ্যে কোনটি মৌলিক এবং কোনটি যৌগিক শব্দ? হাত হচ্ছে মৌলিক শব্দ, বারো মাস হচ্ছে যৌগিক শব্দ। তাহলে হাত হলো মৌলিক শব্দ এবং বারো মাস হচ্ছে যৌগিক শব্দ। সন্ধি বিচ্ছেদ করো। দুই দশমিক তেরো দশমিক একে মনোবাসনা, লক্ষ্য করো মনোবাসনা মনঃযুক্ত বাসনা মনোবাসনা। তারপরে দুই দশমিক তেরো দশমিক দুই নিরানন্দ, লক্ষ্য করো নিরানন্দ নিঃ যুক্ত আনন্দ নিরানন্দ। এরপরে কি রয়েছে? দুরাত্মা, দু যুক্ত আত্মা দুরাত্মা। দুই দশমিক চোদ্দতে বারো ও ষোলো সংখ্যার পূরণবাচক শব্দ লেখ। বারো হচ্ছে বারোই, ষোলো হচ্ছে ষোলোই। তিনের দাগে সংক্ষেপে উত্তর দাও বা উত্তর লেখ। দুই দশমিক একে তিন দশমিক একে স্বপ্ন সে দেখে দিন রাত দুলে দুলে, কে কি স্বপ্ন দেখে? এখানে কেউ অর্থাৎ পাইন গাছ স্বপ্ন দেখে। কি স্বপ্ন দেখে? উত্তরের বুনো নগ্ন পাহাড়ে বরফের চাদর গায়ে পরে দাঁড়িয়ে থাকা নিঃসঙ্গ পাইন গাছ, মরুভূমির তপ্ত পাহাড়ে জন্মানো নিঃসঙ্গ পাম গাছের স্বপ্ন দেখে। তিন দশমিক দুয়ে একেও ভাষা বলতে হবে, কাকে ভাষা মর্যাদা দিতে হবে বলে বক্তা মনে করেন? প্রশ্নোক্ত অংশটি সুবিনয় রায়চৌধুরীর পশু পাখির ভাষা নামক প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। প্রশ্নোক্ত উক্তিটি করেছেন রিউবেন ক্যাক্সটাং সাহেব। তিনি বলেছেন, পশুরা শুধু শব্দের সাহায্যে কথা বলে না, নানা রকম ইশারাও করে। কুকুরের লেজেজ নাড়া আর কান নাড়ার মধ্যে কত অর্থ আছে। পশুদের এই প্রকার ইঙ্গিতকেও ক্যাস্টাং সাহেব ভাষার মর্যাদা দিতে চেয়েছেন। তিন দশমিক তিন দাগে তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা, এ কথার মাধ্যমে কি বোঝানো হয়েছে?
এই কথাগুলির মাধ্যমে বোঝানো হয়েছে গরমের দুপুরে অশ্বত্থ গাছের তলা ঘাসের গালচেখানি যেন কেউ বিছিয়ে দিয়েছে ক্লান্ত পথিকদের আপ্যায়ন করার জন্য। আরেকবার বলে দিচ্ছি, এই কথাগুলির মাধ্যমে বোঝানো হয়েছে গরমের দুপুরে অশ্বত্থ গাছের তলায় ঘাসের গালচেখানি যেন কেউ বিছিয়ে দিয়েছে ক্লান্তি পথিকদের ক্লান্ত পথিকদের আপ্যায়ন করার জন্য। এই ভিডিওর লাস্ট প্রশ্ন দুই দশমিক তিন দশমিক চারে শঙ্কর কোন স্কুলে পড়ে? আকন্দ বাড়ির স্কুলে পড়ে। সেই স্কুল বাড়ির বর্ণনা দাও। এই স্কুলের বাড়ির ছাদ টালির, দেওয়াল ও মেঝে মাটির এবং বেঞ্চগুলি কাঠের। স্কুলের জানালায় কোনো শিখ নেই এবং সেই জানালা দিয়ে আকাশের মেঘ ও পাখিদের উড়ে যাওয়া দেখা যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।